সো আমরা হচ্ছে Forever Tony শোরুমটা চেঞ্জ করতেছি এক তারিখে। তো আমাদের হাতে আর অল্প কয়েকদিন সময় আছে, আমরা এই শোরুমটা এখান থেকে শিফট করে আমরা এই এই ফ্লোরে, আমাদের এই সেম ফ্লোরে এসকেলেটরের ওই পাশে আমরা একটা বড় শোরুম নিচ্ছি, সেখানে আমরা সবকিছু শিফট করে ফেলবো। সো এই জন্য আমাদের ডেকোরেশন এন্ড সবকিছু মিলে আমাদের বেশ কিছুদিন শোরুম বন্ধ থাকবে। সো এই জন্য আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, আমাদের যত স্টক আছে স্টকের উপর একটা ক্লিয়ারেন্স সেল দেবো। যারা যারা Forever Tony থেকে দেখতেছেন, হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। আমরা কি এটা দিয়ে স্টার্ট করবো? এটা কি আরো আছে না নাই?
জি জি আছে।
এই ডিজাইনটা এটার মানে অন্য কালার আছে না?
হুম হুম
এটা এই এই ড্রেসটা আমাদের অনেক
মানে এগুলো যেগুলো আমাদের কোয়ান্টিটি, হ্যাঁ
কোয়ান্টিটি নাই,
পপুলার একটা ড্রেস,
কোয়ান্টিটি কম
এর জন্য দিয়ে দিছি।
এটার কোনো কোয়ান্টিটি নাই।
আছে, হ্যাঁ এগুলো দিচ্ছি।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
দুই এক পিস যেগুলো আছে।
এটার উপরে একটা এরকম একটা শার্টের মতো আছে, খুব সুন্দর।
একটু কেচি নিয়ে আনতো, কেচি নিয়ে নেন।
দেখেন অনেকটা ব্লেজার Style একটা শার্টের মতো আছে। এটা হচ্ছে উপরে যাবে, এটা হচ্ছে ভিতরে যাবে, হ্যাঁ একটা। আর এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, এটা আপনার আমাদের পেজে ছবি আছে, আপনি দেখছেন এই ড্রেসটা। এগুলা কালকে আসলে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। ওকে, টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
এটা আর একটা কালার,
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। হুম, এই যেমন ধরেন এটা আপনি এভাবে পরবেন, হ্যাঁ দেখে দেখে এসে মানুষজন নিতে পারবে।
এটা এক্সেল আছে ম্যাম এখন। হ্যাঁ সাইজটা জিজ্ঞেস করে নেবেন হবে।
এটা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন, এই যে এটা। অ্যান্ড এটার উপরে শার্টটা দাও, বাটনটা খুলে দাও। সো লাইক এরকম এটা রেড কালারটা আমি আপনাদেরকে দেখাইছি। সো এটার এগুলা হচ্ছে যে কালকে আসলে টোয়েন্টি পার্সেন্ট Discount চলে পেয়ে যাবেন শুক্র এবং শনিবার, এই দুই দিনই অফারটা পাবেন। অ্যান্ড আমার আমাকে একটা পানি খাওয়াও। অ্যান্ড এটা হচ্ছে দেখেন শার্টটা খুবই সুন্দর, অনেক জোস একটা কালার। হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুব সুন্দর না? খুবই সুন্দর। আচ্ছা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। And price is super reasonable. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও ভালো করে কাজ শেখো, বুঝছো?
আচ্ছা
ওকে, তো শেষ টোয়েন্টি পার্সেন্ট Discount. অ্যান্ড আমাদের কালকে সবাই চলে আসেন। অ্যান্ড এই এই শার্টগুলো আমরা কত করে দিচ্ছি?
পঞ্চাশ না Discount বারোশো।
কালকে আসলে এক হাজার টাকায় পাবেন। কালকে আসলে অনলি এক হাজার টাকায় পাবেন এই লং শার্টগুলা। কালকে আসলে অনলি এক হাজার টাকায় পাবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে প্লিজ শেয়ার করে দিন। And thank you so much.
Ma'am আসি ম্যাম।
ফাহিমকে বলো ফরএভার লাইভটা সানভিজে শেয়ার দিতে। ফাহিমকে বলো ফরএভার লাইভটা সানভিজে শেয়ার দিতে। Thank you so much, thank you, thank you. যারা যারা দেখতেছেন এই দুই দিন আমাদের ক্লিয়ারেন্স সেল চলবে শুক্র এবং শনিবার, কারণ আমরা হচ্ছে ফরএভারের শোরুমটা আমরা চেঞ্জ করবো, সানভিজের শোরুমটা আমরা ডেকোরেশন করব।
এটাও এই লং শার্টটাও আপনি অনলি এক হাজার টাকায় পাবেন। কালকে সবাই চলে আসেন ফরএভারে। আমি জাস্ট দেখাই দিই, এটাও অনলি এক হাজার টাকায় পাবেন, এটাও অনলি এক হাজার টাকায় পাবেন। আমি জাস্ট আপনাকে দেখাই দিই, এই টপস্টার, এটার এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
অনলাইনেও পাবে না ম্যাম?
হ্যাঁ, অনলাইনে পাবে।
অনলাইনেও পাবে।
এটার প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা, কালকে আসলে অনলি বারোশো পঞ্চাশ টাকায় পাবেন। দেখি একটা একটা করে আমার কাছে দাও। জাস্ট এটা দেখেন একটা লং শার্ট, এটাও কালকে আসলে এক হাজার টাকায় পাবেন। ক্লিয়ারেন্স সেল, ক্রেজি সেল।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
এগুলো দেখাই দেবো, দেখা দেন ম্যাম, এগুলো অনলাইনে
হুম, দেখে দাও, দিয়ে নিয়ে যাও।
এটা কি
অলরেডি সব প্যান্ট কালেকশন, এগুলো তো
ছোট প্যান্ট
প্যান্ট কালেকশন, এগুলো কত করে?
সাতশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ
এটা দেখেন থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা হচ্ছে আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা কত?
সেম সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ টাকা, এটা কালকে আসলে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। ওকে, ক্লিয়ারেন্স সেল পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। ওকে, থ্রি কোয়ার্টার প্যান্ট, এগুলো সব ইম্পোর্টেড।
গরমে একদম পরে অনেক আরাম পাবে।
হ্যাঁ, এগুলো চায়না প্যান্ট মনে হয় না, চায়না থেকে ইম্পোর্ট করা এগুলো সব। ওকে, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন, সবাই চলে আসেন। এন্ড ফাহিমরে বলছো,
দাও এটা দাও। হুম,
এটা দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, এরকম খুবই সুন্দর একটা কালেকশন।
সাতাশশো পঞ্চাশ।
এটা হচ্ছে যে দেখেন প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এরকম ক্র্যাপের উপরে, ক্র্যাপের উপরে কালকে আসলে এটাকে পাবেন আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়।
প্যান্টগুলো দেখা দেন
ইয়ে কিনলে
ম্যাম।
ইমন ফাহিমকে বলছো?
এগুলো
বলছে পঁচিশশো পঞ্চাশ।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি।
প্যান্টের প্রাইস পঁচিশশো বাইশশো
ফাহিমকে ফোন ধরছে, ফোনে বলছো না আবার বয়েজে বলে বসে আছো?
হ্যাঁ উনি একটু অফিসে বাইরে আছে, অফিস যাচ্ছে বাইক দিয়ে, আমি মেসেজ দিয়েছি। তানজাকে বলবো ফোন দিয়ে,
আরে মেসেজ দিছে কি বলো, এখন ওর ওর যাচ্ছে শেয়ার দিতে সমস্যা কি বলে, এখন শেয়ার দিতে বলছে তো সেটা আমাকে বলো, নেট নাই সেটা আমি শেয়ার দিয়ে দিতেছি, ফালতু কথা বলো।
নেট নেই ওর।
ও কখন অফিসে যাবে, আমি কি এতক্ষণ লাইভ লাইভ নিয়ে বসে থাকবো নাকি হা করে? আর ও এতক্ষণ অফিসে যায় কেন? ওর ও বলছে আমি দশটার মধ্যে চলে আসবো। ওকে, সো যার এই প্যান্টটা লাগবে, এই প্যান্টটা দেখেন, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা কালকে আসলে এই প্যান্টটাকে কালকে আরো কমাই দিছি, পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
Discount আঠারোশো।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
টোয়েন্টি পার্সেন্টেরও বেশি পাইছে ম্যাম।
এটা খুব দারুণ একটা প্যান্ট, এটা এটাও পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
পরে আরাম পাবে গরমে,
বাইশশো, এটার প্রাইস হচ্ছে যে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো গরমে এগুলো পরে অনেক আরাম।
গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। অ্যান্ড এটাও কি প্যান্ট?
জি
জি
এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন কালকে আসলে। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভেলভেটের উপরে, এটা থাইল্যান্ড থেকে আনা, আমার আমি নিজেই এটা নিয়ে আসছিলাম।
হুম হুম আপু এই নে জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট এমনি পেয়ে যাবে
এটা এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। কালকে সবাই চলে আসেন আমাদের ফরএভার তনিতে। অ্যান্ড ফরএভার তনিতে কালকে আমাদের সেল চলবে শুক্র এবং শনিবার। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা আমরা কত করে দিছি?
ডিসকাউন্টে নয়শো নিরানব্বই।
ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকায় পাবেন। এটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট হবে এটা, অ্যান্ড এটা টপস হবে এটা। ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকায়, ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকায়, ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকায়, হ্যাঁ ডিসকাউন্টে নয়শো নিরানব্বই টাকায়। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
চোদ্দোশো আশি ছিল,
চোদ্দশো আশি টাকায়। এটাও নয়শো নিরানব্বই টাকায় নেবেন, ক্লিয়ারেন্স সেল। এটাকেও নয়শো নিরানব্বই টাকায় নেবেন, হ্যাঁ এটাকেও নয়শো নিরানব্বই টাকায় নেবেন,
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ,
এটা পঁয়ত্রিশশো বড় হবে।
ক্লিয়ারেন্স সেল। কালকে সবাই চলে আসেন, এটাকে নয়শো নিরানব্বই টাকায় নেবেন। অ্যান্ড এইটা দেখেন, এটা আমাদের আরেকটা সুন্দর একটা কালেকশন।
তিন হাজার পাঁচশো। এটা তিন হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে ক্র্যাপের উপরে, এটা চায়না থেকে ইম্পোর্ট করা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, বাট কালকে আসলে এটাকে অনলি দুই হাজার টাকায় নিতে পারবেন। ওকে, অনলি দুই হাজার টাকায় নিতে পারবেন। ফরএভার তনিতে আমরা ফরএভার তনি শোরুমটা চেঞ্জ করবো এক তারিখে, হ্যাঁ শোরুম চেঞ্জ করবো দেখে এই জন্য আমরা হচ্ছে যে কলকাতায় কত টাকায় পাওয়া যায় সেটা আমি শুনতে যাচ্ছি না, আমরা এগুলো কলকাতা থেকে আনিও না, আমাদের এগুলো সব থাইল্যান্ড এবং চায়না থেকে আনি। ওকে, গেট আউট। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, অনেক নাইস একটা প্যান্ট ড্রেস।
ওটা কি তালা মেরে লাগছে?
এটা দেখেন আপনার, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, হুম খুবই সুন্দর।
চেঞ্জ করবো
এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে দেখেন আপনার শার্টটা। এটার আমাদের প্রাইস কত হচ্ছে?
এগুলো এখানে করে
প্রাইস কত হচ্ছে বলো?
ম্যাম দুই হাজার পঞ্চাশ টাকা।
এই পাইবো,
দুই হাজার পঞ্চাশ টাকায় you will get twenty percent discount.
তাহলে আমি আসি।
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা আছে, you will get twenty percent discount.
hello আব্বা, আমি অফিসে আছি, ছুটি হইলে আমি ফোন দিব।
এটার ডিজাইনটা হচ্ছে এটা হবে দুই হাজার পঞ্চাশ টাকা, you will get twenty percent discount. এটার মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন এটার মধ্যে আরো কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা দুই হাজার পঞ্চাশ টাকা, you will get twenty percent discount.
কালার ডিফারেন্ট।
Okay, and এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনারা দেখেন মেরুন কালারটা অনেক অনেক নাইস। এগুলো আয়রন করো আর এই সুতাগুলো কেটে দিও,
ওকে,
ওরে দাও এখন ওই যে কেচে দিয়ে সুতাগুলো কাটতে দাও।
এগুলো শুধু
এটার প্রাইস হচ্ছে কত টাকা ইমন, ওরা একটু দেখা দাও তো।
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। যাও
এই যে ভাইয়া কেচি,
শুধু সুতাগুলো।
ওর কাছে যাও, ওর কাছে কেসে যেতে তোমার লাভ নাই, তুমি ওর থেকে যা শিখো। এটার প্রাইস কত?
এই যে ভাইয়া কেচি আমার কাছে।
এটা ম্যাম উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে দেখেন আপনার টপসটা। এইটার উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন।
কিছু হবে না।
কালকে সবাই চলে আসেন। এটার প্রাইস পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা, তারপর টোয়েন্টি পার্সেন্ট Discount, তাই না? অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর কালেকশন। যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন। এটার আবার পকেট আছে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। অ্যান্ড অলসো এই ড্রেসটাও কালকে আসলে টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস, অনেক পপুলার একটা ড্রেস। এটা হচ্ছে আপনার উপরেরটা আর এটা হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ এটা ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, ওয়াও। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে ও সরি এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইন। হ্যাঁ ফ্রন্ট পার্টের সামনের দিকে এরকম ডিজাইনটা থাকবে হুক দেওয়া, আর এটা হচ্ছে সামনের দিকে এরকম ফাড়া দেওয়া থাকবে। এটা আপনারা আমাদের অনলাইনে দেখছেন, এটা সবার
এটা সবার কাছেই পরিচিত,
আপনাদের ভালো কিছু কই? এটা কিছু ধান নাই
কাছে অনেক পরিচিত একটা কালেকশন।
সবাই।
আর এটা দেখেন এটা
পাকিস্তানি
এই যে আপনাকে সব
হচ্ছে এটার প্যান্ট, আর এটা হচ্ছে এটার
ওই যে
যেটা নিয়েছিলাম ওটা নিয়ে আসছি তো।
শর্ট কাফতান স্টাইলের ড্রেসটা।
ওইটা বলছে আরেকটা কিছু ছিল এখানে।
এটা হচ্ছে উপরে হচ্ছে এরকম কাফতান স্টাইলে, হ্যাঁ নিচে হচ্ছে এটা প্যান্ট। এটাও আপনি হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, তার উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। ওকে,
শুধু করে দিতে পারেন।
এটা কত টাকায় দিচ্ছি? নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায় এটা পাবেন।
জি,
এটা হচ্ছে এই যে দেখেন কামিজ আর প্যান্ট, নয়শো নিরানব্বই টাকায় এটা পাবেন। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে টু পিসের কট সেট, নয়শো নিরানব্বই টাকায় পাবেন।
দোকান আসেন।
ক্রেজি সেল, জাস্ট আমরা শোরুম ক্লিয়ারেন্স সেল দিচ্ছি শুক্র এবং শনিবার। এইটা অনেক সুন্দর একটা কালেকশন আমাদের। এটার প্রাইস কত দেখেন, এটা হচ্ছে
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
দেখেন আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন এটা হচ্ছে এটা শার্ট, শার্টের ডিজাইনটা খুব সুন্দর, এইটাকে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। ওকে, সো এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের Forever Tony থেকে, এবং Forever Tony তে আমি যেটা বলে দিচ্ছি যে আমাদের Forever Tony শোরুমটা আমরা চেঞ্জ করতেছি। সো that's why এই মুহূর্তে আমাদের যা যা স্টক আছে স্টকের উপর আমরা একটা সেল দিতেছি। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই সুতাগুলো তোমরা কাটো না কেন, যেরকম সুতা বের হয়ে গেলে কেচে নাও এবং এটা কাটো।
ঠিক আছে,
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা
আপু হয়ে গেছে।
ওর কাছে আছে, নিতেছে।
ডিজাইন। এটা হচ্ছে দেখেন এইটা আর এটার প্যান্টটা, এটার প্রাইস কত, Discount প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা এবং টোয়েন্টি পার্সেন্ট Discount. এটা সুতাটা কাটো।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো পঞ্চান্ন টাকা।
এরপরে দেখেন এই ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর একটা ড্রেস আছে, ফ্যাব্রিক আছে। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্টটা, এটা হবে ফ্রন্ট
এটার কালারটাও অনেক সুন্দর।
ও রেড কালার একটা কেচি ছিল নাকি?
পার্টটা, এটা হবে এই কালারটা সুন্দর। এটা স্লিভসের ডিজাইনটা সুন্দর, এই যে আগে যেটা দেখাইছি ওটার এটা সেম।
আপনার কাছে নাকি ছিল
অ্যান্ড এগুলাতে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। আর এটার প্যান্ট হচ্ছে এটা, দেখছেন এটার প্যান্ট হচ্ছে এটা, এটা হচ্ছে এটার ওয়াও টপসটা খুব সুন্দর।
না?
এটাও প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ না,
জি
জি,
Discount পাবেন টোয়েন্টি পার্সেন্ট। আর এই এগুলো দেখেন, এগুলো একটু ফর্মাল টাইপের ডিজাইন দিয়ে করা, বাট ফ্যাব্রিকটা অনেক কমফোর্টেবল, আপনি শার্টের মতো পরতে পারবেন, অনেক অনেক আরাম পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এই কট সেটগুলা এটা হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। রেগুলার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, তার উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
দুই হাজার
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, সবাই কালকে Forever Tony তে চলে আসবেন, শুক্র এবং শনিবার এই দুই দিন আমরা সেল দিব, যেহেতু আমরা শোরুমটা চেঞ্জ করবো সো এই মুহূর্তে এই জন্য আমরা সেল দিব। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওকে, অনেক ফর্মাল লুক আসে এটাতে। আর এটা হচ্ছে এটার সাথে দেখেন ওয়াও প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর। এই যে দেখেন এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দিয়ে অর্ডার করতে পারবেন। এটাও টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। ওয়াও, এটা তো খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা স্টার ডিজাইনে।
স্টার স্টার
এই যে দেখেন এটা নেকটা, এটা এটার ফ্যাব্রিক হচ্ছে একদম সিল্কের মধ্যে ইম্পোর্টেড ফ্যাব্রিকে এটা করা, আমাদের নিজস্ব ডিজাইনে নিজস্ব প্রোডাকশনে। আর এটার প্রাইস হচ্ছে কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, তার উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। দেখেন ফ্যাব্রিকটা এত সফট হবে, এত সুন্দর একটা ডিজাইন, দুই হাজার পঞ্চাশ টাকা, তার উপর আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। ওকে, সো এইটা দেখেন আপনার ওয়াও, খুব সুন্দর একটা ডার্ক গ্রিন স্টাইলে একটা, সরি ডার্ক গ্রিন কালার। এই ডিজাইনের আমি আরেকটা দেখাইছি। এটা হচ্ছে দেখেন প্যান্টটা, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, তারপর টোয়েন্টি পার্সেন্ট Discount, রাইট? তার উপরে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। বাবনুর খাতুন লিখেছেন, দিদি আমি ইন্ডিয়া থেকে দেখছি, তোমার কাছ থেকে ড্রেস নেওয়ার খুব ইচ্ছা। Thank you so much, thank you thank you thank you. আর এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে এটা শার্ট, হ্যাঁ এটা হচ্ছে এটা শার্ট আর এটা হচ্ছে এটার প্যান্ট। এটার ফ্যাব্রিকটা এত আরামদায়ক, আরামদায়ক ভিসকচ, এটার মধ্যে কি ভিসকচ এটা বলে এই ফ্যাব্রিকটাকে, ভিসকচের মধ্যে এটা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার শার্ট, এটা হচ্ছে ভিসকচ ফ্যাব্রিকের মধ্যে। এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ, তার উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন।
টোয়েন্টি পার্সেন্ট Discount পাবো।
সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এটা একদম বিচ প্রিন্ট।
এটাও দুই হাজার পঞ্চাশ।
এটা যে স্টার ডিজাইনটা দেখালাম না, স্টার ডিজাইনটার কালার এটা মনে হয় না
সেম মানে ডিজাইনটা সেম,
এটার পায়ের ডিজাইনটা সুন্দর,
সেম।
প্রিন্ট ডিফারেন্ট।
হ্যাঁ
এটা অন্যটা না, এটা ওইটার পায়ের ডিজাইন সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে লাইক এটা হচ্ছে এটা টপসটা, এই যে একটা দেখালাম একটু আগে স্টারের মধ্যে, ওটারই প্রিন্ট ডিফারেন্ট, সেম ফ্যাব্রিক সিল্কের মধ্যে। এটা হচ্ছে উপরে টপস, এটা হচ্ছে দেখেন pant. And the price is only কত টাকা?
দুই হাজার পঞ্চাশ।
শুধুমাত্র এটাকে নেবেন দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায় নেবেন এটা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটাও
অ্যান্ড এইটা দেখেন, আটকাও, এটা হচ্ছে আমি একটু এটা উপরে পরে দেখাই, দেখেন এটা হচ্ছে উপরে পরে দেখাই। এটার প্রাইস কত বলো?
একটু হালকা ধরে জাস্ট এগিয়ে করে দেবেন,
পঁচিশশো পঞ্চাশ আছে,
পঁচিশশো পঞ্চাশ টাকা হবে।
টান দিলে আবার ইয়ে হয়ে যাবে।
শুধু কেচির মাথাটা লাগায় লাগায় টুংটুং করে কাটবা।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা হবে, এরকম করে কাটচুপির কাজ করা, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
এই যে এটাও দেখেন,
আর এটার সাথে প্যান্ট হচ্ছে এটা, ওকে, এটার সাথে প্যান্ট হচ্ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন এটার সাথে এটা হচ্ছে প্যান্ট, আর তার উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন, কাটচুপির কাজ করা।
যেখানে এখানে হালকা বোর্ড করে গেছে না, এগুলো দিয়ে ছোটো করে হ্যাঁ
এটা খুব সুন্দর একটা জাম্পস্যুট, এটার প্রাইস হচ্ছে কত? সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনি এটাকে কালকে আসলে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন। ওকে, সাতাইশশো পঞ্চাশ টাকাটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন।
এই প্যান্টটার ম্যাম প্রাইস শুনলে অবাক হয়ে যাবে কাস্টমার, মাত্র বারোশো আশি টাকা।
এটা বারোশো আশি টাকা, এটাকে আমি কালকে নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
I হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবেল আছে কোমরে। আপনি এটাকে কালকে আসলে শুধুমাত্র নয়শো কত টাকায় দিছি? পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় পাবেন।
নয়শো পঞ্চাশ।
কোমরের সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কত? নয়শো নিরানব্বই করে, নয়শো নিরানব্বই টাকা করে প্যান্ট সহ এই কট সেট গুলো নয়শো নিরানব্বই টাকা করে।
নশো নিরানব্বই টাকা।
যার যা লাগে শেষে চলে আসেন।
এই যে দেখেন, এটা আরো বেশি সুন্দর,
ওয়াও, এটা আরো বেশি সুন্দর। এটা তো আমারই, আমি তো এখন পড়তে পারি, এটা আগে আমার সাইজের জন্য দিকে পড়তে পারতাম না, এখন তো আমার কোমর হবে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের স্কার্ট, ওয়াও চিকেন কারি, এন্ড এটার সাথে হচ্ছে উপরে এটা টপস।
প্রাইস কত আপু? টুম্পা
এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, বাট কালকে আসলে এটাকে নেবেন অনলি পনেরোশো টাকায়। দেখেন এরকম চিকেন কারি টপস অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্কার্টটা চিকেন কারি করা, জিপার দেওয়া আছে, অনেক সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, এটাকে কালকে আসলে নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
এটাও কি Discount দেবে?
এটা যে ফিতাটা
মাত্র আটশো পঞ্চাশ।
কোটি
এরকম করেছে এটা এরকম করে বাঁধতে হবে, ওকে, আটশো পঞ্চাশ টাকা। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এই স্কার্টটা হচ্ছে বেসিক্যালি আমার জন্য বানানো হয়েছিল, বাট এটাকে আমি পরি নাই, বাট এটা কেউ নিতে চাইলে নিতে পারেন।
দেখুন তার কথা আছে
এটা হচ্ছে আপনার এটার স্কার্টটা, আর এটার সাথে এরকম একটা টপস আছে।
পঁয়ত্রিশশো টাকা।
এটা আপনি কালকে নিলে অনলি এক হাজার টাকায় পাবেন। হ্যাঁ হ্যাঁ
জি, কি বলেন
মাত্র এক হাজার টাকা ম্যাম।
হ্যাঁ এটা এই স্কার্টটা আমার জন্য বানানো হয়েছিল, বাট এটা আমি পরি নাই আর কি, এটা আমার পরা হয় নাই।
ম্যাম, এটা পঁয়ত্রিশশো টাকা Discount এ মাত্র এক হাজার টাকা।
এটা আমি অনলি এক হাজার টাকায় দিচ্ছি। ওকে, হ্যাঁ, যা লাগে
শিমু নিয়ে নেন।
এই ভাই, আপনি আমার লগে কি মস্করা করেন?
সেটাকে নিয়ে নেন। Thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন এই হচ্ছে অবস্থা, অ্যান্ড লাইভটাকে শেয়ার
আরো আছে
এটা করে দেবো না, আমি চেক করে নেবো।
করে দিয়েন। ও আমার পরাটা দেখাবো না,
আপনার এই অনেক কিছু, আপনি চলে যান,
জি ম্যাম, আপনি আমার লগে মস্করা করলেন কই কি শিমুনি
বাজে কথা,
বাড়া অবস্থা, আপনি চলে যান, চলে যান।
আমি।
আপনি চলে যান।
আমার পরা ড্রেসটার কয়েকটা সুন্দর সুন্দর কালার আমি দেখাই দিই।
ব্যাগটা
এটা হচ্ছে দেখেন প্যান্ট,
ব্যাগটা ক্যামেরা চেক দিয়ে বেরিয়ে যান।
এটা হচ্ছে দেখেন প্যান্ট, আর এটা হচ্ছে দেখেন
লেখেন, শরীফ বাইরে লেখেন, ক্যামেরা চেক দিতে
সমস্ত
আপনার উপরেরটা। হ্যাঁ, উপরে এটা খুব সুন্দর ডিজাইন, আমি তো পরেই আছি এক্স্যাক্টলি।
ম্যাম, তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরাটার কালার এটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটার কালার একদম সেম টু সেম আমি যেটা পরে আছি এরকম করে ডিজাইন করা।
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওকে, সো এইটার কোন কালারটা আমি পরছিলাম, এই কালারটা মনে হয় পরছিলাম একটা, আমি পরে অলরেডি লাইভ করছি, আপনারা হয়তো দেখছেন। এটার স্লিভসের ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, আর এটার সাথেও প্যান্ট আছে এবং প্যান্টের পকেট আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের, প্যান্টের দুই সাইডে এরকম পকেট আছে।
যান, টাইমলি চলে আসবেন।
অনেক সুন্দর একটা কালেকশন, কালকে সবাই চলে আসবেন।
ও এই কালারটা তো
এই
এটা অনেক সুন্দর।
অসাধারণ।
কালারটা অনেক সুন্দর, দেখেন এটার এক একটা কালার দেখেই ভালো লাগবে। সাইজ আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে আপনার ডিজাইনটা। ওকে, আর এরপর আসেন এইটা দেখেন আপনার ওয়াও রেড কালার, অনেক সুন্দর red maroon colour.
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, red maroon
আর এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর।
আরো সুন্দর একটা হোয়াইট, কিন্তু এখন সবাই পছন্দ করে।
প্রাইস পড়তেছে শুধুমাত্র কত, এটা হোয়াইটটা আরো বেশি সুন্দর। ওয়াও, হোয়াইট সবসময় এলিগেন্ট লাগে।
বাইশশো পঞ্চাশ আশি। যান,
ওয়াও, এটা জিন্সের সাথে পরলে সেই লাগবে না, এটা জিন্সের সাথে পরলে সেই লাগবে। এটা আমি একটা নিবো আজকে।
ম্যাম, এটার মধ্যে ব্ল্যাক কালার ইয়ে করেন না,
এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর।
ব্ল্যাক কালার করলে কি
ব্ল্যাক
ব্ল্যাকটা এটা আসে নাই,
নিতা?
কালার হলে তো আমরা নিতে পারতাম।
হোয়াইটটা আসছে অনেক সুন্দর। অ্যান্ড প্রাইস পড়ছে কত টাকা?
প্রাইস কাগজ দাও।
ম্যাম, এটা তো বারোশো পঞ্চাশ ছিল, বাইশশো পঞ্চাশ।
এটা আমি এটা আমি লাইভ করছি রে ভাই,
বাইশশো পঞ্চাশ।
তুমি দেখছো?
আমি যে মোটু আপু লাইভ করছে, এটা জিজ্ঞাসা করছে, গেছে বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আমার এটা জিজ্ঞেস করছি
বাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা।
আমি রিপ্লাই দিছি না, সমস্যা নেই।
ওকে, বাইশশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে সেটা কিনে নেবেন। Thank you so much. Next লাইভে দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটার এখানে দুইটা বাটন থাকবে, এখানে আপনার এরকম অনেকগুলো বাটন দেওয়া থাকবে।
যেগুলো বাকি আছে ওগুলো কালকে
এটার ডিজাইনটা খুবই সুন্দর।
ব্ল্যাক হলে আমরা নিতে পারতাম।
প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much and সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।